হাই হ্যালো বন্ধুরা, তো চলে আসলাম আবার নতুন আপনাদের মাঝে নতুন আপডেট, নতুন আলফা, ঠিক আছে? নতুন আলফা আজকে দেখবেন আপনারা অনলাইনে। তো আমার মাধ্যমে নতুন হার্ড ডিভাইস, হার্ড আইডি একশো percent hundred percent challenge online, ঠিক আছে? তো এই যে একটা apps আমার কাছে আছে alpha 3, এটা কিন্তু হ্যাঁ আগের একটা apps, এটা বর্তমানে কারো কাছে ওরকম নাই অ্যাভেলেবেল, ঠিক আছে? তো কোনো ইউজারের কাছে নাই। তো এটা নতুন একটা আলফা, তো এটা সেটিংগুলো অন্যরকম। আর এইটা দিয়ে কিন্তু আইডি অনেক ভালো আইডি হার্ড হয়, ঠিক আছে? হান্ড্রেড পার্সেন্ট আইডি হার্ড হয়। তো এটা আমি ভিতরে একটু প্রবেশ করব, ঠিক আছে? আপনাদেরকে আমি দেখাবো, এটা সেটিং টেটিং সব আছে। আর এটা আর এটার কাজ কেমন আমি সেটাও দেখাবো। আমি প্রথমত এখানে আমি দেখাবো আজকে পাঁচে মে, ঠিক আছে? আমি ভিডিও করতেছি পাঁচে মে। তো এটা আমি আগে নিজে হচ্ছে ট্রাই করছি, কয়েকবার ট্রাই করছি, ঠিক আছে? আইডি আমার এক সেকেন্ডে লেখাও আইডি পড়ে, আমি টানা বয়স দিছি, টানা বয়স দিছি, ঠিক আছে? তো এখানে আমি দেখেন একটা নোটিফিকেশন দেখাই, এখানে আমার চারে মে, কালকে আমি কিন্তু আইডিটা লগ ইন দিছি, কোনো নোটিফিকেশন কিচ্ছু নাই, ঠিক আছে? তো আমি এখন এটা সেটিংসে যাব, মোডসে যাব। আপনারা আগের যে আলফাগুলো দেখছেন সে সেরকম না এটা, ঠিক আছে? দেখেন এটার কিন্তু সেটিংগুলা পুরনো সেটিং, ঠিক আছে? কিন্তু এই আলফাটা বর্তমানে কিন্তু অ্যাভেলেবেল কারো কাছে নাই, ঠিক আছে? হ্যাঁ, তো এই আলফাটা অ্যাভেলেবেল কারো কাছে নাই। তো এটার সেটিংগুলো আপনাদেরকে আমি এখন এক এক করে দেখাবো। প্রথমত এই যে ভয়েস ক্লাবের যে সেটিংসটা আছে এখানে, তো এটা দেখাবো। পরে এই দুইটা সেটিং আমাদের গুরুত্বপূর্ণ, অর্থাৎ এই চারটা এখানে দুইটা দুইটা চারটা যে সেটিং আছে, এই চারটা সেটিং আমাদের কাছে হচ্ছে গুরুত্বপূর্ণ। আমি এখানে প্রবেশ করলাম, দেখেন আমি এখানে হচ্ছে ভয়েস দিছি, কালকে এটাতে সেটিং করছি এই ইউআইডি দিয়ে, ঠিক আছে? তো এইখানে আপনারা জানেন কিভাবে বসাতে হয়। তার পরবর্তীতে এই যে উপরেরটা, এখানে যে উপরের যে যেগুলো বসানো লাগে সবকিছুই আছে। আর এটা এটা হচ্ছে গোপনীয় ছিল অ্যাপসটা, ঠিক আছে? অ্যাপসটা কেউ জানতো না, এটা আমি অনেক ই করার পর এটাই করছি, বের করছি। আর এটা বর্তমানে অ্যাভেলেবেল কিন্তু নাই অনলাইনে, ঠিক আছে? আর এটার যে সেটিংগুলা ওইটার চেয়ে ব্যতিক্রম, কিন্তু এটার ভিতরে I D hard hundred percent I D hard বেশি হয়। আপনারা জানেন আলফা যেটা অটো অ্যাডমিন ভার্সন যেটা, ওইটার চাইতে এটার ডিভাইস অনেক ভালো চলে, ঠিক আছে? এটা আপনি যে কোনো সার্ভার থেকে, যে কোনো কান্ট্রির থেকে আপনি চালাইতে পারবেন এটা দিয়ে, ঠিক আছে? তো অবশ্যই বুঝতে পারছেন। তো আপনাদের যাদের হচ্ছে এই ডিভাইসটা প্রয়োজন হবে তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। এখানে সব সেটিং আছে, ঠিক আছে? সব সেটিং সব আছে।
এগুলো আমরা সেটিং আপনাদেরকে বুঝিয়ে দিব, কেমনে কেমনে করা লাগবে সবগুলো বুঝিয়ে দিব, ঠিক আছে? আমি এটাতে একটা বোর্ডে যাই দেখাই, এটা হচ্ছে কারণ এটা কেউ ইউজ করে নাই, কেউ দেখেও নাই।
নাম হবে সাদিয়া।
তবে এটার একটা কথা কি, আপনারা এটা দিয়ে কিন্তু হোস্টিং এ বসতে পারবেন না, ঠিক আছে? আপনারা হোস্টিং এ বসতে পারবেন না। এটা ডিবাক্স টুলের এই ওই সেও কাজ করে, এখানে বাটাম থাকলেও আপনারা ঢুকতে পারবেন, সমস্যা নেই, ওকে? এখান থেকে ইউআইডি সব নিতে পারবেন, ইনফরমেশন সব নিতে পারবেন, কিন্তু এটা আপনারা হোস্টিং বাদে অন্য কোনো কাউন্টারে বসে আপনাদেরকে র্যাগিং ডুয়েট করা লাগবে, ঠিক আছে? তো এটা অনেক ভালো একটা apps, অনেক আমি চালিয়ে অনেক দেখছি, ঠিক আছে? অনেক প্রমাণ সহকারে দেখছি, একদম হান্ড্রেড পার্সেন্ট আপনারা এটা দিয়ে মন মতো পিটাইতে পারবেন এই ডিভাইসটা, ঠিক আছে? আর যারা প্রমাণ দেখতে চান অবশ্যই আমার সাথে আসবেন, গ্রুপে নিয়ে যাবেন, আপনাদের গ্রুপে যেয়ে দেখিয়ে দিব, সমস্যা নেই, ওকে? তো আর প্রয়োজন হলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আর হচ্ছে অযথা কেউ আমাকে বিরক্ত করবেন না, এটা অবশ্যই পেড ভার্সন। তো সবাই ভালো।